এত সুন্দর দৃশ্য দেখবো কখনো ভাবতেও পারি নাই। এর সাথে আমিও একদম মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গেলাম, এরকম একটা অবস্থা। আজকে হচ্ছে ওফাপুর গ্রামে একটু বিকেল টাইমে ঘুরতে বের হলাম। আপনাদেরকে বলেছিলাম যে আমি হচ্ছে ওফাপুর গ্রামে চলে আসছি আর কি। সাতক্ষীরার যে মেন টাউনে ছিলাম ওইখান থেকে এখন ওফাপুর আছি। তো উফাপুরে একটু বিকাল টাইমে ঘুরবো। বিকাল টাইমের কিছু দৃশ্য হচ্ছে আপনাদের কাছে তুলে ধরলাম আর কি। আসলে অনেক সুন্দর ছিল জায়গাটা। এটা হচ্ছে আমাদের অঞ্চলের ভাষায় এটাকে বলে হচ্ছে খ্যাত বা কোলা। আপনাদের গ্রাম্য অঞ্চলে এই জায়গাটার নাম কি বলে অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখেন কত সুন্দর মেঠো পথ আর কি, কি বলবো, সূর্য অস্ত যাচ্ছে বিকাল টাইম আর কি, খুব সুন্দর লাগছে দেখতে। আকাশটা মনে হচ্ছে এই মনে হয় মাটিতে ছুটছে, মাটিতে নেমে গেছে এরকম লাগতেছে। আর সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে আর কি সন্ধ্যার আগ আগ মুহূর্তে। আমরা অবশ্য এখানে দেখতে এসেছিলাম, এখানে টমেটোর আর কি ক্ষেত করা হয়েছে, ওই টমেটোর ক্ষেত আর কি দেখবো, এর জন্য মেনত আসা আর কি। ওফাপুর আসার পরে তখন আর কি একটা ভাবি বললো, তো চলো আমরা একটু টমেটোর ক্ষেত দেখাই নিয়ে আসি তোমাকে। এর জন্য টমেটোর ক্ষেত আর কি দেখতে এসে এত সুন্দর দৃশ্য দেখবো কখনো ভাবতেও পারি নাই। এর জন্য একটু আপনাদের কাছে শেয়ার করলাম যে আসলেই দেখেন জায়গাটা কত সুন্দর আর কি। মেঠো পথ রাস্তার দিয়ে হাঁটছিলাম আর এত সুন্দর বাতাস ছিল, কি বলবো। ওই যে দেখেন ক্ষেতগুলো দেখা যাচ্ছে, পলিথিন দেওয়া উপরে, ওইগুলা হচ্ছে আর কি টমেটো ক্ষেত আর কি। ওইখানে হচ্ছে টমেটো চারা লাগানো হয়েছে, ওইখান থেকে হচ্ছে টমেটো হবে, তারপরে হচ্ছে বাজারজাত করা হবে, এরকম একটা আর কি অনেক বড় একটা জায়গা নিয়ে টমেটো আর কি করছে। আর এখানে হচ্ছে দুই পাশে হচ্ছে খেজুর গাছ আর হচ্ছে তাল গাছ। তো আর কি এখানে দেখলাম যে খেজুর গাছে খেজুরও আছে, অনেক সুন্দর পেকে পেকে আছে, অনেক সুন্দর, ভালোই লাগছিল আর কি। প্রথম যেদিন সাতক্ষীরা আসছিলাম ওই দিন কিন্তু খেজুর পাকা খাইছিলাম। ওই দিন হচ্ছে ইব্রাহিম ভাইয়া আমাকে খেজুর পাকা খাইছিল, অবশ্য আমি দেখি নাই ওটা কোথা থেকে আনছিল, কিন্তু এখানে আসার পর আর কি দেখলাম খেজুর। এখন আর কি আমার সঙ্গে অনেক মানুষ ছিল, ওরা আবার আর কি আমাকে পায়রা দিতেছে খেজুর, বলতেছে আপনি কি খেজুর খাবেন, আপনাকে পায়রা দিই আর কি। কি বলবো, এই যে বাচ্চাদের দেখতেছেন এরা যে আমার সাথে কত মিলে গেছে, কি বলবো আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। ওদের সাথে আমিও একদম মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গেলাম, এরকম একটা অবস্থা। আর কি পরিমাণে কাঁটা ছিল খেজুর গাছে জানেন, তারপরে ওরা কষ্ট করে আমার জন্য খেজুর পারছে আর কি। ভালোই ছিল, মিষ্টি ছিল খেজুরটা, খুব ভালো লাগছে খেতে আর কি। টাটকা বুঝিনি তো গাছের পাড়া জিনিস, খুব সুন্দর। পেরেই আগে আমাকে দিছে, যে বলতেছে আপনি আগে খান, দেখেন তো কেমন লাগে, মিষ্টি কিনা আর কি। খুব ভালো লাগছে ওদের যে এই যে সরল মনের ভালোবাসা, সত্যি অসাধারণ। মানুষের ভিতর যত মানুষ বড় হয়, যত প্রতিষ্ঠিত হয়, ততই মানুষের ভিতর হিংসা অহংকার বেড়ে যায় আর কি। ছোট বয়সটা, বাল্য জীবনটা আসলে অসাধারণ, অনেক সুন্দর থাকে। কি বলবো, না থাকে এই সময় কোনো সংসারের চাপ, না থাকে কোনো হিংসা দেমাক, না থাকে কোনো কিছু, একেবারে অনেক ভালো এই সময়টা। তো মাত্র দুই তিনটা পাকা খেজুর পাইছে, ওই সবগুলোই আমাকে ওরা দিয়ে দিছে। তো আমি পরে একটা নিছি আর ওদেরকে আবার সবগুলো ফেরত দিয়ে দিছি, বলছি যে তোমরা একটা একটা করে খাও, দেখো কেমন। আসলে অনেক ভালোই ছিল, মিষ্টি ছিল। আর দেখেন এই ক্ষেতগুলো হচ্ছে কাটা হইছে, বুঝছেন, এখানে ফসল লাগানো হবে। তো আমরা সেই ছাউনির মধ্যে টমেটো বাগানে চলে আসছি আর কি, মাত্র ফুল আসছে, এখনো টমেটো ধরে নাই, এরকম একটা অবস্থা। আর দেখেন আমি ক্ষেতের মধ্যে হাঁটতে পারতেছিলাম না, এই জন্য জুতা খুলে হাতে নিয়ে নিছি, কি করবো হাঁটতে পারি না এর জন্য। আর এই পাশে আবার হচ্ছে টমেটো ক্ষেতের পাশেই আবার পাট ক্ষেত আছে আর কি, পাট গাছ লাগানো হয়েছে। এখানে মানুষ পাট শাকও খায়, আবার এগুলা থেকে আর কি পাট গাছ থেকে আঁশ হয়, আবার পাট দিয়ে রান্না করা যায় আর কি। পাট তো অনেক কাজে লাগে, সবাই তো জানে। তো আমরা এখন আবার কিছু পাট শাক তুলবো, তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্রাকৃতিক দৃশ্য দেখতে আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।